আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন বর্তমান অবস্থান করছি রাজশাহীর দুর্গাপুর উপজেলা। তো রাজশাহীর দুর্গাপুর উপজেলায় আজকে আপনাদের মাঝে তুলে ধরবো খেজুর গাছ থেকে রস সংগ্রহের একটি গুরুত্বপূর্ণ দৃশ্য। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে অনেক সরঞ্জাম রয়েছে। আমাদের এখানে কিছু ঠিলি রয়েছে, এই ঠিলিতে কিন্তু রস পড়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুন, যেটাকে রসায়নের ভাষায় ক্যালসিয়াম অক্সাইড বলা হয়। এটা পরিশোধনের কাজ করে, তাই না?
পরিষ্কার কাজ করবে।
হ্যাঁ, এটা হচ্ছে পরিষ্কারের জন্য কাজ করে। অনেকে হয়তো বা ভাবতে পারেন এটা একটা মেডিসিন, কিন্তু না, এটা মেডিসিন মেশানো হচ্ছে না, এটা রসকে ফিল্টারের জন্য ব্যবহার করা হচ্ছে। কারণ বিভিন্ন পশু পাখির যে মুখের লালা, সেখানে কিন্তু অ্যাসিড জাতীয় বিষ নিঃসরণ করে, আর ওই বিষটাকে প্রশমিত করতে হলে ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ কলিচুন, কলিচুন কিন্তু ক্ষারধর্মী পদার্থ, তো এটাকে প্রশমিত করে দেয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দেখব সরাসরি যে খেজুর গাছ কিভাবে লাগানো হচ্ছে। তো এখন দিনের বেলা, এখন প্রায় বেলা বারোটা বাজছে। তো এখন লাগানোর পরে কালকে সকাল সময় যখন অত্যাধিক শীত থাকবে, কুয়াশার চাদরও ঢেকে থাকবে চারিদিকে, সেই সময় কিন্তু রসগুলোকে সংগ্রহ করা হবে। তো দর্শক, আমরা পর্যায়ক্রমে আমাদের বিডি বাজারের নিউজ চ্যানেলে এই ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন দর্শক, আমরা আজকে শুরু করছি। এখানে আছে কি কি আছে একটু বলে দেন চাচা, এখানে কি কি আছে?
হ্যাঁ, এখানে বাটাল, খলই আর রসা।
হ্যাঁ, বাটাল আছে, খলে আছে, এই তো রসা। রসার কাজটা হচ্ছে হ্যাঁ বান্দা, যাতে করে পড়ে না যায়, তাই না?
যে বান্ধনা,
এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এটা বেঁধে নেওয়া হচ্ছে। এখানে কোর ঝুলানোর একটা জায়গা আছে, তাই না? ঠিলি ঝুলানোর।
যে আংটা,
হ্যাঁ, আংটার এটার নামে, এটার নাম হচ্ছে আংটার।
যে আং,
তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আংটার, এটার সাথে কিন্তু বাঁধা হয়। আর এখানে কিন্তু রয়েছে বাটাল রয়েছে, দুইটা বাটাল দেখতে পাচ্ছেন, কারণ বাটালে অত্যাধিক ধার প্রয়োজন হয়, তাই না?
যে
হ্যাঁ। তো দর্শক, এখন কিন্তু চারিদিকে অতিথি পাখিদের বিভিন্ন কিচিরমিচির আপনারা শুনতে পাচ্ছেন। এই অতিথি পাখিরা যখনই শীত মৌসুম আসে আমাদের বাংলাদেশের, বিশেষ করে রাজশাহী অঞ্চলে, তখনই কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে ভিড় জমায় রস খাওয়ার জন্য। তো এই যে গাছগুলো দেখছেন, এখানে অনেক বড় বড় গাছ রয়েছে। এই গাছগুলো উঠতে একটু পরিশ্রম হবে আর কি, একটু কষ্ট হবে দিনের বেলা যদিও। তো অনেক স্পিডে কিন্তু গাছে ওঠা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা। তো এখন আমরা একটু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখান থেকে ক্যামেরা ধরতে যদিও একটু দূরে হয়ে যাচ্ছে, যতটুকু সম্ভব হয় আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি। আর দর্শক শ্রোতা, আপনারা কি কোথায় থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা মেসেজ করতে পারেন সবাই। আর কি সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন খেজুর গুড় নিয়ে, সেটি কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমরা এই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। দর্শক, দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু বাটাল দিয়ে গাছটাকে সুন্দরভাবে একটু চেঁচে নেওয়া হচ্ছে। গাছের যে ঘাট বলা হয়, উপরের অংশ কিন্তু মাথি কাটা হচ্ছে, এটাকে মাথি কাটা বলা হয়।
এই যে একটু শব্দ কিন্তু শুনতে পাচ্ছেন, সাথে কিন্তু পাখিদের কিচিরমিচির শব্দ চারিদিকে গুণগান আমরা শুনতে পাচ্ছি, সাথে একটু হালকা কিন্তু হাওয়াও তৈরি হয়েছে। এই হাওয়াটার কারণে কিন্তু অনেক সময় শীত লেগে থাকে। তো এখন যদিও পুরোপুরি খুব তীব্র শীত পড়েনি রাজশাহীতে, তো এই মৌসুমটাতে কিন্তু খেজুর রস সংগ্রহ করা খুব একটা কষ্ট হচ্ছে না। অত্যাধিক শীতে একটু কষ্ট হয়, কারণ অত্যাধিক শীতে ঘুম থেকে উঠে আবার করগুলো সংগ্রহ করে সেখান থেকে রস জড়ো করে আবার এগুলো জাল করতে হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, এমন দৃশ্যগুলো শুধু আপনারা রাজশাহীর বিভিন্ন অঞ্চলগুলোতে দেখতে পাবেন, সেই সাথে কিন্তু বাংলাদেশের যেগুলো গুড় উৎপাদনকারী জেলা সেগুলোতে দেখতে পাবেন। তো বিরাই দিয়ে দেওয়া হচ্ছে এটা চুন, তাই না?
যে যাতে না মাপে, যাতে না মাপ হয়, জমা হয় তাই।
হ্যাঁ, তো চুন দেওয়া হচ্ছে। এই তো এই চুনটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ছিলিটাকে কিন্তু অলরেডি পাতা হচ্ছে। তো দর্শক দেখছেন কত স্পিডে কিন্তু এই গাছটা লাগানো কমপ্লিট হয়ে গেল। আমি যতক্ষণ ধরে আপনাদের সাথে, ও আচ্ছা, রসের ফোট কিন্তু অলরেডি পড়া শুরু হয়েছে, যে দেখতে পাচ্ছেন ফোটে ফোটে রস পড়ছে।
হ্যাঁ, ফুট পড়ছে এখন।
এই রসটাই কিন্তু ঠিলিতে জড়ো হবে। তো দর্শক, এটা নামানো হবে কালকে সকালে। তো পর্যায়ক্রমে আপনারা কি ধরনের ভিডিও চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ প্রিয় দর্শক।